আজকে আমাদের কর্মসূচি আমাদের পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সভাপতি মাননীয় সুকান্ত মজুমদার যে কর্মসূচি ঘোষণা করেছে যে আজকে সারা পশ্চিমবঙ্গে প্রত্যেকটা ডিএম অফিসের সামনে আমাদের ধর্ণা অবস্থানের যে কর্মসূচি নেওয়া হয়েছে সকাল সাড়ে এগারোটা থেকে সাড়ে চারটে পাঁচ ঘন্টার আমাদের এই টানা অবস্থান যে ধর্ণা আর এই কেন করা হয়েছে সেটাও আমাদের মহামান্য ডিএম সাহেবকে লিখিতভাবে আমরা একটা স্মারক লিপি সাড়ে তিনটার সময় কাশ্মীরের জঙ্গি হামলার ঘটনায় প্রথম থেকেই সরব হয়েছিল বিজেপি এবার বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের নির্দেশে রাজ্য জুড়ে ডিএম অফিস ধর্না অবস্থান বিক্ষোভ বিজেপি রাজ্যের বিভিন্ন জায়গায় পাশাপাশি নদীয়ার কৃষ্ণনগর ডিএম অফিসেও ঝর্ণা এবং অবস্থান কর্মসূচি সংগঠিত করল বিজেপি তাদের দাবি অবিলঙ্গে পশ্চিমবঙ্গে যত পাকিস্তানি আছে তাদের ফেরত পাঠাতে হবে তাই আজ সারা রাজ্য জুড়ে প্রায় পাঁচ ঘন্টা তারা ডিএম অফিসের সামনে ধর্ণা এবং অবস্থান বিক্ষোভ করবেন এরপরই পাকিস্তানিদেরকে চিহ্নিতকরণ করে যাতে প্রশাসনে তাদের পাকিস্তানে ফেরানোর ব্যবস্থা করে তার জন্য বিজেপির পক্ষ থেকে জেলা শাসকের কাছে একটি স্মারকলিপিও জমা দেবেন তারা পৃথিবীর তিন ভাগ জল এক ভাগ স্থল তাই পানীয় জলের অভাব নেই কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই বৃষ্টি অ্যাকোয়া প্রতি আনে তৃপ্তি মেটায় তেষ্টা বৃষ্টি অ্যাকোয়া বিশুদ্ধ পানীয় জল আমরা জানি গত বাইশ গত বাইশ তারিখে আমাদের যেসব পর্যটক কাশ্মীরের পহেলগাঁওতে ওখানে ভ্রমণের উদ্দেশ্যে গিয়েছিল ওখানটায় তার পরিবার পরিজনদের নিয়ে আর আমরা দেখলাম কিছু পাকিস্তানের কিছু আততায়ী পাকিস্তানের মদপ্রষ্ট কিছু সন্ত্রাসবাদী এসে আমাদের প্রায় সাতাশ ছাব্বিশ জন আমাদের নিরপরাধ আমাদের সেদিনকার পর্যটকদের একদম দেখে দেখে খুন খুন করা হয়েছে আর সেই ঘটনার পরে সারা ভারতবর্ষ স্তম্ভিত হয়ে গেছে তাই আমরা যে দেখেছি স্বরাষ্ট্র মন্ত্রকের পক্ষ থেকে গত পঁচিশ তারিখে দু হাজার পঁচিশ হাজার বাইশ অবলিক আঠাশ অবলিক দু হাজার পঁচিশ এফ আই এবং ডেটেড পঁচিশ চার দু হাজার পঁচিশ তারিখে যে মেমো নম্বরে যে অর্ডার সার্কুলার করা হয়েছে স্বরাষ্ট্র দপ্তরের পক্ষ থেকে তাতে পরিষ্কার বলা হয়েছে যেসব পাকিস্তানের প্রত্যেকে পাকিস্তানের ভিসা বাতিল করা হয়েছে এবং ইতিমধ্যে যারা ভিসা নিয়ে এই পশ্চিমবঙ্গে এবং ভারতবর্ষে এসে তাদের ভিসার মেয়াদ যাদের উত্তীর্ণ হয়েছে তাদেরকে ধরে খুঁজে বের করে তাদেরকে এবং ভারত থেকে পাকিস্তানে তাদেরকে তাড়িয়ে দিতে হবে এবং যাদের ভিসার মেয়াদ এখনো আছে তাদের খুঁজে বের করে তাদের তাদের উপর উপযুক্ত ব্যবস্থা নিতে হবে শুধু তাই নয় দীর্ঘদিন থেকে পাকিস্তানের যেসব নাগরিক আজকে পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে যারা বসবাস করছে তাদেরকে খুঁজে বার করতে হবে কিন্তু দুঃখের বিষয় আমাদের এই পশ্চিমবঙ্গে অন্যান্য রাজ্য যখন এটাকে সক্রিয়ভাবে এই পাকিস্তান খুঁজে এবং পুষব্যাক করার সিদ্ধান্ত নিয়েছে আমাদের এই পশ্চিমবঙ্গ সরকার তখন কোনো হেলদল নেই এরা যে অবস্থায় আমরা পূর্বে দেখেছি বর্তমানে দেখেছি পাকিস্তানের কোনো নাগরিককে এখানে এই সরকারের পৃষ্ঠপোষকতায় তারা এখানে তাদের বাড় বাড়ন্ত কিন্তু তারা এক পাকিস্তানকে আজ পর্যন্ত ধরেনি এবং তাদের পুষব্যাক করেনি তাই আমরা সাধারণ মানুষের এই মিডিয়া আজকে এই অবস্থান যে সভা সভা এই অফিসের সভার মধ্য দিয়ে আমরা একটা বার্তা দিতে চাই সাধারণ জনগণের কাছে যে এই সরকার পাকিস্তান পন্থী পাকিস্তান প্রেমী তাই এই সরকারের বিরুদ্ধে আমরা মাননীয় ডিএম সাহেবকে একটা স্মারকৃতি দেবো যাতে এই যারা পাকিস্তানের যারা এই পশ্চিমবঙ্গে এবং এই নদিয়া জেলায় যারা আজকে বসবাস করছে তাদের খুঁজে বের করে তাদের পুজবাগ করতে হবে আর এই জন্য আজকে আমাদের এই কর্মসূচি আপনার আমি অর্জুন বিশ্বাস নদীয়া উত্তর সাংগঠনিক জেলা বিজেপি সহ নদিয়ার সব থেকে বড় ইংলিশ মিডিয়াম স্কুল জে পাবলিক স্কুল প্রায় ৩৫ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক আইটিআই কলেজ ল কলেজ বিএড কলেজ ভর্তি চলছে জে আর এস পাবলিক ব্যালকনি বা সিঁড়ির রেলিং মডিউলের কিচেন বা ড্রয়িং রুম এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর চাকদা প্লাই সেন্টার গোর্জিস লুক বা কোয়ালিটি সবেদিন নাম্বার ওয়ান চাকদা প্লাই সেন্টার চাকদা প্লাই সেন্টার চাকদা নদিয়া আপনি কোথায় ইনভেস্ট করবেন কেন করবেন বুঝতে পারছেন না তো সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেড নিবেদিতা প্রাইভেট লিমিটেড মার্কেটিং এন্ড ডিস্ট্রিবিউশন সার্ভিস ঠিকানা কেসি দত্ত রোড উত্তর ঘোষপাড়া চাকদা নদিয়া চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার প্লাই কাঁচ ল্যামিনেটস কিচেন ফিটিংস ডোরক উইন্ডো ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার পূর্ব পূর্বলালপুর পঞ্চাশ নম্বর পাশে চাকদা হোমওয়ার্কটা করেছ হ্যাঁ স্যার বাবা ভুল করেছো কেন চোখে কেমন ঝাপসা দেখছি লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদ নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স পদ্মবিলা চাকদা নদিয়া ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে রুম রে মাত্র পনেরোশো টাকা থেকে স্টার খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস নদিয়ার একমাত্র থ্রি স্টার ক্যাটাগরি হোটেল এনবি সোনার বাংলা হোটেল কল্যাণী এইমস এর ঠিক উল্টো দিকে কল্যাণী নদিয়া স্যামসাং নদিয়ার একমাত্র অথরাইজ ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন থানার মোড় চাকদা